আকীদা মানহাজ যাদের শুদ্ধ নেই তাদের সাথে আপনার বন্ধুত্ব হতে পারে না। এই জন্য সলফে সালেহিন সাবধান করতেন। কোন বেদাতি আসলে তিনি বলতেন যে তোমার সাথে আমার বসা হবে না। ইবনে সিরিন রাহমাতুল্লাহ আলাইহি তার কাছে এক লোক এসে বলল, ইবনে সিরিন আমি একটু বসবো। বলে তুমি বসলে আমি উঠে যাব, তুমি বসলে আমি উঠে যাব। কেন? কারণ বেদাতকে প্রমোট করা হবে, বেদাতকে প্রমোট করার সুযোগ সেখানে নাই। বুঝতে হবে নিজের মাবদার উপরে, নিজের নীতির উপরে, নিজের আকীদা বিশ্বাসের উপরে নিজেকে অবশ্যই সাবধান থাকতে হবে। যদি মনে করেন যে দিন যা ইচ্ছে তা চলবে, সেখানে আপনার আর কোনো কিছু শুদ্ধ করার দরকার নেই বা কিছু বলার দরকার নেই, যে যেভাবে ইচ্ছে সেভাবে চলবে, তাহলে আপনি কোনোদিন রাফেজিদের খারাপ বলতে পারবেন না। হ্যাঁ, কিছু মানুষ আছে তারা বলে রাফেজিরাও আমাদের ভাই, নাউজুবিল্লাহ। ইমানদার কখনো সেটা বলতে পারে না। রাফেজিরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে গালি দেয়, সাহাবীদেরকে কাফের বলে, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে এমন কথা বলে যা কোনোদিন ইমানদার তার কানে সহ্য করতে পারে না, এমন কথা রাফেজিরা বলে থাকে। আর রাফেজিরা ওই ব্যক্তির ভাইকে যদি কেউ বলে থাকে, ওই ব্যক্তি দ্বীন বুঝেনি, ইসলাম বুঝেনি, শুধুমাত্র সে নিজের নামটা প্রচার প্রসার করার জন্য শুধুমাত্র বলেছে। এই মানুষগুলো দ্বীন থেকে বিভ্রান্ত, এদের ব্যাপারে সাবধান থাকতে হবে। আপনি যদি খারেজিদের পথে চলেন আর বলেন যে যেভাবে ইচ্ছা সেভাবে চলুক, আমার কি অসুবিধা, খারেজিরা দ্বীনটাকে নিয়ে ঠাট্টা মস্কারি করবে, দেশে বিদেশে গন্ডগোল লাগিয়ে দেবে, আগুন লাগিয়ে দিবে, ঘরে ঘরে আগুন লাগিয়ে দেবে এবং হানাহানি মারামারিতে দেশটাকে নষ্ট করে দিবে। আপনি যদি কোনো মুতাজিলের পথে চলেন তাহলে কাফের বানিয়ে ফেলবে, গুনার কারণে কাফের বানিয়ে ফেলবে। এরকম বহু মানুষ আছে, মানুষদেরকে ধরে শুধু শুধু তাকফীর করে চলেছে। আপনি এমন বহু মানুষ পাবেন এই সমস্ত কারণে। আপনি যদি কোনো যেভাবে ইচ্ছা সেভাবে চলতে দেন, আশার এবং মাতুরিদি ফেরকার লোকেরা আল্লাহর সিফাতকে অস্বীকার করবে। আপনি বলবেন কি হয়েছে, আরে এগুলো তো খবর আখবার, আখবারে কোনোদিন খবর কোনোদিন দুই রকম হতে পারে না, খবর কোনোদিন দুই রকম হতে পারে না, মাসালা দুই রকম হতে পারে কিন্তু খবর দুই রকম হতে পারে না। খবর একটাই শুদ্ধ হবে আর একটা ভুল হবে। বুঝে রাখুন, একটা ব্যক্তি সম্পর্কে যদি আপনি জানিয়ে দেন যে লোকটি মারা গেছে, আর এই দুইটা খবর, একটা মারা গেছে একটা মারা যায়নি, শুদ্ধ একটা হবে, দুটো হতে পারে না, যে কোনো একটা হবে। খবর কোন দুইটা হয় না। আশারি মাতুরিদিরা বলে যে আল্লাহর মাত্র 7টা সিফাত আছে, আর কোনো সিফাত নাই। এরা এইটা যদি আপনি শুদ্ধ বলেন, এ হচ্ছে আপনি শত শত মুহাদ্দিসদের বিরুদ্ধে করলেন, আপনি হাদিসের বিরুদ্ধে করলেন, আপনি কোরআনের বিরুদ্ধে করলেন, ইমামদের বিরুদ্ধে করলেন, শত শত আকীদার বইয়ের বিরুদ্ধে আপনি করলেন। তারপরেও আপনার কাছে ভালো লাগে এটা শুনতে, না না অসুবিধা নাই। অসুবিধা কি, এরাও তো আমাদের মুসলিম ভাই, আমাদের ইমামতি করে নামাজ পড়ায়। না, আকীদা বিশুদ্ধ না হওয়া পর্যন্ত এদের পিছনে কিসের সালাত পড়বেন আপনি? আকীদা বিশুদ্ধ নাই, এদের পিছনে আপনার কোনো কিছুই শুদ্ধ হবে না। আকীদা ও মানহাজ বিশুদ্ধ আছে কিনা দেখবেন। একটা আকীদা ও মানহাজের ভাই আপনার জন্য বড় নিয়ামত, বড় নিয়ামত মনে রাখবেন, আকীদা মানহাজ যাদের শুদ্ধ নেই তাদের সাথে আপনার বন্ধুত্ব হতে পারে না। এই জন্য সলফে সালেহিন সাবধান করতেন। কোন বেদাতি আসলে তিনি বলতেন যে তোমার সাথে আমার বসা হবে না। ইবনে সিরিন রাহমাতুল্লাহ আলাইহি তার কাছে এক লোক এসে বলল, ইবনে সিরিন আমি একটু বসবো। বলে তুমি বসলে আমি উঠে যাব, তুমি বসলে আমি উঠে যাব। কেন? কারণ বেদাতকে প্রমোট করা হবে, বেদাতকে প্রমোট করার সুযোগ সেখানে নাই। বুঝতে হবে নিজের মাবদার উপরে, নিজের নীতির উপরে, নিজের আকীদা বিশ্বাসের উপরে নিজেকে অবশ্যই সাবধান থাকতে হবে, কমপ্লিট থাকতে হবে নিজেকে, যে আমি কোনোদিন এই ব্যাপারে কোনো ছাড় দেব না, এ ব্যাপারে আমার নীতি নৈতিকতা কখনো বিসর্জন দিব না। এরা ভুল করতে পারে, ভুলগুলি ওরা ছাড়তে পারবে, আমি ছাড়তে পারি না, আমি হকের উপর আছি। অনেকে বলতে পারেন যে উনি তো আপনি একটু ছাড় দেন, উনি একটু ছাড় দেন, না, আমার ছাড় দেওয়ার সুযোগ নাই। কারণ আমার এটা কোরআন এবং সুন্নাহর কথা। আমার এটা যদি ছাড় তুমি বুঝিয়ে দাও আমাকে যে আমার কথায় ভুল হয়েছে। তুমি নিজের মুরব্বীদের কথা শোনার জন্য, নিজের ওস্তাদের কথা শোনার জন্য, তথাকথিত মাদ্রাসার নীতি ফলো করার জন্য তুমি সারা দুনিয়াতে বিভ্রান্তি ছড়িয়ে যাবে আর আমাকে বলবো ছাড় দিতে, তুমি সেখানে কেন ছাড় দিচ্ছ না? আল্লাহ বলতে রাসূলের জন্য তোমার ফিরে আসার দরকার, সেটা না করে তুমি আমাকে চুপ থাকতে বলো, তুমি আমাকে চুপ থাকতে বলো, তুমি আমাকে বিভ্রান্ত পথে চলতে বলো, তোমার মতো বিভ্রান্ত আর কতজন থাকতে পারে? তুমি যারা এরকম কাজগুলি করছে আর দুনিয়ার বুকে মনে করছে যে কিছু চুপ থাকলেই তো হয়, জাকারিয়ারা চুপ থাকতে হবে, কিছু হবে না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আপনাকে। আপনি যদি জেনে থাকেন যে এটা হক আর না বলেন, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে, কারণ হকের ব্যাপারে চুপ থাকা ইসলাম অনুমোদন করে না। তবে মাত্র হক বলাই হচ্ছে জিহাদ, আর এই জিহাদের নাম দিয়ে মারামারি হানাহানি নয়। হক কথা বলুন, আপনার দায়িত্ব যতটুকু আছে সেগুলো আপনি প্রতিপালন করুন, আপনি আবেগ তাড়িত হবেন না। বহু মানুষ আবেগ তাড়িত হয়ে সকালে একটা বলে, বিকালে আরেকটা বলে, কোথাও কোনো আওয়াজ হলে সঙ্গে সঙ্গে আবেগ তাড়িত হয়ে যায়। এই দিন অমুক দিবস নাম রাখা হোক, অমুকের এই নাম রাখা হোক, সন্তানের এই নাম রাখা হোক, এগুলি সবই আবেগী কথা, ইসলামের কথা নয়। ইসলাম কোন দিকে আছে, আপনারা কোন দিকে চলেছেন জেনে নেওয়া দরকার। ইসলামের মূলে আসুন। এখনো আপনারা ইসলামের শাখা প্রশাখা নিয়ে ব্যস্ততা আসছেন, মূলের মধ্যে আপনাদের ভুল রয়েছে। এই জিনিসগুলো আপনাদের সমাজে প্রত্যেকটি মানুষ জানতে হবে। মানহাজগত ত্রুটি গ্রহণযোগ্য হতে পারে না। মানহাজগত ত্রুটি যদি গ্রহণযোগ্য হতো তাহলে আলী রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতেন না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আলীকে যুদ্ধ করতে বলতেন না। মানহাজগত ত্রুটি যদি কোনো ছাড় দেওয়ার সুযোগ হতো তাহলে এই বিষয়ে ইমামরা গ্রন্থ লিখতেন না। ইমামরা শত শত গ্রন্থ লিখেছে এই মানহাজগত ত্রুটিগুলি শুদ্ধ করার জন্য। মানহাজগত ত্রুটি যদি কোনো ছাড় দেওয়ার বিষয় হতো তাহলে ইমাম আহমদ ইবনে হাম্বল এত কষ্ট করতেন না। মানহাজগত ত্রুটি যদি গ্রহণযোগ্য হতো তাহলে পড়ালেখার দরকার ছিল না, যে যা ইচ্ছে তা বললেই হতো। তখন ফিতনা ফাসাদে পৃথিবী ভরপুর হয়ে যেত। ফিতনা ফাসাদে পৃথিবী ভরপুর হয়ে যাওয়ার মাধ্যমে আপনার আমার কোনো লাভ নেই। ইসলামের সেটা চায়ও না, ইসলাম চায় ফিতনা ফাসাদ দূর করতে, এবং সেটা হবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথটি আমাদের দেখিয়ে দিয়েছেন, সাহাবা ইকরাম যেই পথটি আমাদের দেখিয়ে দিয়েছেন, সেই পথের মধ্যে চলতে পারলে আপনি শুধুমাত্র এই পথ থেকে, এই মত থেকে বেরিয়ে যেতে পারবেন। চিন্তা করে দেখুন, জাহমিয়ারা যখন বের হয়েছিল, তাদের এই বিরুদ্ধে সাহাবায়ে কেরামের পরবর্তী তাবেঈরা ঐক্য করেছিল। এমন ঐক্য করেছিল জাহম ইবনে সফওয়ান কোথাও পালানোর জায়গা পায়নি। তাকে সিলম ইবনে আহওয়াজ আল কিরমানি হত্যা করেছিল। অনুরূপভাবে জাদ ইবনে দিরহাম যখন আল্লাহর সিফাত অস্বীকার করেছিল তখন তাকে হত্যা করেছিল তখনকার শাসক, এবং বলেছিল যে আইয়ুহান নাস, আইয়ুহান নাস, হে মানুষেরা, দাহু তাকাব্বালাল্লাহু দাহায়াকুম ফাইন্নী মুদাখিন বিজাদ ইবনে দিরহাম। হে মানুষেরা, আল্লাহ তাআলা তোমাদের কোরবানি কবুল করুক। কোরবানির দিন ছিল যখন এই মানহাজগত ত্রুটির কারণে তিনি বলেছেন, হে মানুষেরা তোমরা কোরবানি করো, আল্লাহ তোমাদের কোরবানি কবুল করুক, আমি কোরবানি করবো জাদ ইবনে দিরহামের জবে করে। তিনি তখন সবার সামনে সেটা জবে করেছিলেন। অনুরূপভাবে গায়লানা দিমাশকি যখন তিনি তার দ্বীনের বিরুদ্ধে কথা বলেছিল, আকীদার বিরুদ্ধে কথা বলেছিল, উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহ তাকে পাকড়াও করেছেন এবং যখন পাকড়াও করে অস্বীকার করেছে, তিনি বলেছিলেন যদি তুমি মিথ্যাবাদী হও আল্লাহ তোমাকে শুলে চড়াবে। পরবর্তী শাসক এসে উমর ইবনে আব্দুল আজিজের পরে তাকে এই কাদারিয়া মতবাদের কারণে শুলে চড়িয়েছে। অনুরূপভাবে আকীদার বিভ্রান্তি থাকার কারণে মনসুর হাল্লাজকে হত্যা করা হয়েছে। এই হত্যা ছিল ইসলামের সমস্ত ফকিরদের, আলেমদের এক মতে। আর কিছু কিছু মানুষ আছে ওর জন্য মায়া কান্না করে, ওদের জন্য, কারণ বিভ্রান্তি পথ ছাড়া কিছুই নয়। ইসলাম কখনো এটা অনুমোদন করবে না। যারা এই পথভ্রষ্ট মানহাজের উপর চলে তাদের বিরুদ্ধে রদ করা, তাদের বিরুদ্ধে দাঁড়ানো শাসকের দায়িত্ব, আপনার আলেমের দায়িত্ব, দায়ীর দায়িত্ব, ইমামের দায়িত্ব, এবং প্রত্যেকটি ব্যক্তি মুসলিম মানহাজ, সালাফি মানহাজের লোকের দায়িত্ব হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলা। কোন রকমের চুপ থাকার সুযোগ নেই। আল্লাহ আমাদেরকে পথের মধ্যে রাখুন। আল্লাহর কাছে দোয়া করি। আমি আমার বক্তব্য শেষ করবো এটাই বলে যে কোনো মূল্যে মানহাজকে টিকিয়ে রাখতে হবে, সহিহ মানহাজ শিখতে হবে। আপনাদের সামনে একটি গ্রন্থ আছে, এটা সালাফদের মানহাজ নয়। এই গ্রন্থটি পড়বেন, জানবেন, বুঝতে পারবেন মানহাজ কোথায় আছে। আমার আরেকটি গ্রন্থ আছে, ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহির একটি গ্রন্থ, সেই গ্রন্থের নাম হচ্ছে ফাতাওয়াল হামাবিয়াল কুবরা। এই গ্রন্থটি বের হয়েছে, এখানে আকীদা মানহাজের বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। আল্লাহর ওয়াস্তে কিছু পয়সা খরচ করে সেটা কিনে নেবেন। আমার কাছে সেটা আসবে না, আমি আরেকটা বই ছাপানোর কাজে ব্যবহার করব। সুতরাং আপনাকে অনুরোধ জানাবো, এটা কিনে পড়বেন, পড়লে আপনার আকীদা মানহাজ বিশুদ্ধ হবে এবং এর মাধ্যমে আপনি বুঝতে পারবেন আল্লাহর কত বড় নিয়ামতের মধ্যে আপনি আছেন। আল্লাহর আকীদা মানহাজ বিশুদ্ধ থাকা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত দুনিয়ার বুকে। এটা হচ্ছে বড় নিয়ামত, আর কিছু হতে পারে না। আল্লাহ আমাদেরকে তার দ্বীন ও আকীদা ও মানহাজের উপর সুপ্রতিষ্ঠিত রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।